নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। RannaBanna চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমার আলু পটলের চচ্চড়ি। দেখুন, আমি আলুগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি, পটলগুলো একটু লম্বা মতো কেটে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। আমি চার চামচ মতো পোস্ত দিয়েছি আর দিয়েছি দু চামচ মতো কুমড়োর যে দানা হয়, বাজারে কিনতে পাওয়া যায় এই দানাটা, সেই কুমড়োর দানাটা দিয়েছি। আর দিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে দু একটা কাজু বাদামও দিতে পারেন। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার সময় আমি সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। এরপরে আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এরপরে পটল আর আলুটা ঢেকে দিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখুন, পটল আর আলুটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। পটল আলুটা ভেজে নিয়েছি, এরপরে আমি তুলে নেব। ওই কড়াইতে আমি দিয়ে দিয়েছি দুই চামচ তেল আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা থেকে একটু সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেব এক চামচ রসুন। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেব আমি এক কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে দিয়ে দিলাম আমি একটা টমেটো, এক চামচ নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। সব মশলা একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব।
সব মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে ভেজে রাখা আমি পটল আর আলুটা দিয়ে দেব। পটল আর আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিলাম এক কাপ মতো উষ্ণ জল গরম। এই রান্নাটা একটু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না, তাই জলটা একটু বুঝেই দিতে হবে, খুব বেশি জল দেয়া যাবে না। এরপরে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে এরপরে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে পটল আলু চচ্চড়ি। এরপরে উপর থেকে আমি চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু সরিষার তেল ছড়িয়ে দেব। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। দেখুন কি সুন্দর হয়েছে পটল আলুর চচ্চড়ি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।